হ্যাঁ হ্যাঁ, আবার ওয়াইটিতে নতুন করে নাটক শুরু হয়েছে, মানে ড্রামা। বড় বড় সিরিয়াল, মেগা সিরিয়ালগুলোকেও হার মানিয়ে দেবে, তাই না? বড় বড় সিনেমাগুলো, যেই সিনেমাগুলোতে প্রচুর পরিমাণে ফ্যামিলির কেচ্ছা বিক্রি করে দেখিয়ে সেইখানে সেই সিনেমাগুলো পপুলারিটি পেয়েছে, সেই সমস্ত সিনেমাগুলোকেও হার মানিয়ে দেবে এরা। একদম তাই। যেখানে এত বড় বড় সমস্ত জায়গায় সিরিয়ালগুলোতে টিআরপি পেয়েছে বা সিনেমাগুলোতে বড় বউ, ছোট বউ, মেজ বউ, সেজ বউ, বাবা কেন চাকর, অমুক তমুক, কত কত কত, সেই সমস্ত সিরিয়াল মানে সিনেমাগুলো থেকে শুরু করে সিরিয়াল, ওরে বাবা, সেই জননী জন্মভূমি, সে তো মানে হাজার হাজার এপিসোড, সেই এপিসোডগুলো চলতে চলতে মানুষ মানে অতিষ্ঠ হয়ে উঠতো। আরে ভাই এবার তো থামন না, থামা থামি আর চলতো না। যত পরিমাণে ফ্যামিলি দেখানো যাবে, ফ্যামিলির কেচ্ছা গো, ফ্যামিলির কেচ্ছা, ফ্যামিলির কেচ্ছা দেখানো যাবে, তত পরিমাণে তাদের টিআরপি বড় মানে হাই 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 হবে। এবং সিনেমাগুলোতেও তাই, এমন ইমোশনাল ফুল হয়ে এমন কান্নাকাটি করে মানুষের মনের মধ্যে গিয়ে ঢুকে যায়, বাবা কেন চাকর, মা কেন অসহায়, মানে সত্যি এরা সেই সময় মানে সেই সমস্ত জিনিসগুলোকে এরা ফলো করার চেষ্টা করছে। আরে কারা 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 বুঝতে পারছো না এখনো পর্যন্ত? আরে এমএসএলরা, এখন তো এমএসএলরা হট টপিক, তাই তো? একদম এমএসএলরা হট টপিক। এখন কিন্তু আর কেউ আর ওই বাচ্চার বাবা কি বলছে, বাচ্চার মা কি বলছে, অমুকে কি বলছে, তমুকে কি বলছে, এইসব কিন্তু মানুষে এখন দেখতে চাইছে না। মানুষের এখন এই সমস্ত পছন্দ হচ্ছে না। এখন কাদের জিনিস দেখতে চাইছে? কণিকা, সোনা, এদের পারিবারিক যে প্রবলেম বা কেচ্ছা, সেই সমস্তগুলো দেখতে চাইছে। হ্যাঁ, এই যে যেমন কণিকার ভিউজটা প্রচণ্ড পরিমাণে ডাউন হয়ে গেছিলো, প্রায় পাঁচ লাখ হতে যায় এরকম একটা চ্যানেল, সেই চ্যানেলের পঁচিশ তিরিশ চল্লিশ এর উপরে ঊর্ধ্ব মানে উঠতই না, এর ঊর্ধ্বে কোনো সময় উঠছিলই না একদম। সেখানে এখন তিন ঘন্টার মধ্যে পঁয়তাল্লিশ হাজার হয়ে যাচ্ছে, ভাবা যায়? ফর্টি ফাইভ কে হয়ে যাচ্ছে মাত্র উইদিন তিন আওয়ার থ্রি আওয়ার্সের মধ্যে। তার মধ্যে আবার ওর ননদ ভাবছে, মানে মানে এটা তো পুরোপুরি got up set up case. ননদও আবার কি করছে, সাথে সাথে বাড়ির কেচ্ছা বিক্রি করতে বসে যাচ্ছে, সাথে সাথে ওর ভিউজটাও আবার ধীর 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 করে আপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, বলবো অনেক কথাই বলার আছে, তার জন্যই চলে এসেছি। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner katha-তে তোমাদের সকলকে সুস্বাগতম। আবার আরেকটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। হ্যাঁ, ব্যাপার হচ্ছে আমি দুদিন ছিলাম না, ঠিক আছে? তো দুদিন ছিলাম না মানে জানোই অ্যাজ ইউজুয়াল আমি একটু যাই আমার বাপের বাড়িতে, তো সেখানটায় গিয়ে আর সেখানে তো আর ওয়াইফাই এখনও লাগানো হয়নি। যাই হোক, বলেছি ভাইকে, ভাই বলছিল যে ঠিক আছে এবার ওয়াইফাইটা লাগিয়ে দেবে।
হ্যাঁ, সেজন্য দুদিন ভিডিও দিতে পারিনি। হ্যাঁ, আবার আজকে থেকে আবার ভিডিও দেওয়া শুরু করলাম, ঠিক আছে? তোমরা এনজয় করো। যাই হোক, কি দিয়ে শুরু হলো? শুরু হলোটা কি দিয়ে? এই যে সোনা, সোনা কি করেছে, একটা জমি কিনেছে, সেই জমিতে কি করবে ও? হুম, বাড়ি বানাবে। ভালো কথা। তারপরে কি হলো? তারপরে হচ্ছে সোনা বসে পড়লো। কি নিয়ে বলতে, ওর বাপের বাড়ি থেকে ওকে চোদ্দ বছর বয়সে বিয়ে দিয়েছে, ও এসে এই শ্বশুর বাড়িতে অনেক অত্যাচারিতা হয়েছে, অনেক রকম ওর ওপর দিয়ে ঝড় ঝাপটা গেছে, ও কোনো জায়গায় ঘুরতে পারেনি, ও কোনো কিছু সুখ ভোগ করতে পারেনি, ওর অনেক প্রবলেম হয়েছে। ও মা, তার সাথে দোষও রয়েছে কে বলতো? ওর ওইটুকু মেয়ে, যে কিনা সবে এই মাধ্যমিক মানে ক্লাস টেন দিয়ে ইলেভেনে মনে হয় পড়ছে। বাবা, মেয়েটা তো একদম পাক্কা নাম্বার ওয়ান, মানে মায়ের একদম পুরো ডিটো তৈরি হয়ে গেছে, পুরো ডিটো, মায়ের থেকে আরো উপরে যায় তো কম যায় না একদম। মেয়েটা আবার কি বলছে মায়ের পাশে বসে বসে, ও মা, তোমরা যে ফ্যামিলির ব্যাপারগুলো জানো না সেগুলো নিয়ে বলো কেন? ও মামুনি, ও সোনা শুনু, ও কুচু কুচু, তোমার মা তুমি কি বিক্রি করতে বসেছো? হ্যাঁ, তোমরা বলতে পারবে কেচ্ছা বিক্রি করতে পারবে আর তোমাদের কেউ কিছু বলতে পারবে না, তাহলে কেমন নে চলে সোনামণি? তুমি এইটুকু বয়সে বাবা একদম ঝানু পাকা হয়ে গেছো, হুম, ঝানু পাকা হয়ে গেছো, আর তোমার মা এইগুলো তোমাকে শিক্ষা দিচ্ছে, ট্রেনিং দিয়ে দিচ্ছে এইভাবে বস। হ্যাঁ, তবে এই যে ব্যাপারগুলো যেভাবে কেঁদে কুদে আবার একটু করে হাসির একটু স্মাইলি দিয়ে যেভাবে তোমরা বলতে বসো না, ভালোই বোঝা যায় যে এইগুলো পুরোপুরি নাটক, পুরোপুরি সেট আপ। একবার করে তোমার মা বলার সময় এইরকম করে বাইরের দিকে তাকিয়ে দেখে, এ কেউ আছে নাকি, যাচ্ছে নাকি, যাচ্ছে নাকি। এইগুলোতে যে বোঝাই যায় তোমরা সব পুরো পরিবার মিলে যে নাটকের একটা মানে অংশগ্রহণ করছো, নাটকের একটা অংশীদারিত্বের মধ্যে আছো, সেটা ভালোভাবেই বোঝা যায়। কিন্তু আমার বিষয় এখানটায় একটাই হচ্ছে যে এই যে এই কথাগুলো আজকে বলা হচ্ছে, যে কি বলা হচ্ছে, এই যে মেয়েটি সোনা, যার মা তাকে চোদ্দ বছর বয়সে বিয়ে দিয়েছে, বিয়ে দেওয়ার পরে অনেকগুলো বছর সে কাটিয়ে ফেলেছে, তার ওরকম একটা বড় মেয়ে হয়েছে। হ্যাঁ, সংসারে থাকলে অনেক রকমের ঝড় ঝাপটা অশান্তি মনের মধ্যে থাকে, অনেক পাওয়া মানে ইচ্ছা থাকে, অনেক না পাওয়াও থাকে, অনেক চাওয়া পাওয়ার মধ্যে সমস্ত কিছু অপূর্ণ থাকে। কিন্তু আজকে এই সমস্ত কথাগুলো ইউটিউবে বলে তার কি লাভ হবে, তার কি সুরা হবে? এমনিতেই কণিকার এমনিতেই শ্বশুর নেই, শাশুড়ির ওপরে সংসার, কণিকাকে ইউটিউব করে সেখানে ইনকাম করতে হয়। কণিকার হাজব্যান্ডেরও মানে শরীর অসুস্থ, সেখানে সেও আজকে বিছানায় প্যারালাইজড অবস্থায় পড়ে আছে। সেই ক্ষেত্রে আজকে এই রকমভাবে ফ্যামিলির পরিবারের যে সমস্ত কলহ দ্বন্দ্ব কেচ্ছা আছে সেইগুলো বিক্রি করে ভিউজ আপ করতে হবে।
মানে আমি সত্যি সিরিয়াসলি বুঝতে পারি না যে হ্যাঁ একটা চ্যানেল হয়তো বা অনেকটা বড় চ্যানেল, সেখানে ভিউজ হচ্ছে না মানে চলো সবাই মিলে একটা নাটকের অংশীদারিত্বে আমরা চলো একটা অংশগ্রহণ করি, যে ক্ষেত্রে মানুষদের পাবলিককে ভুল বুঝিয়ে বোকা বানিয়ে সেক্ষেত্রে আজকে এই সমস্তগুলো বিক্রি করতে হবে। আজকে এমন একটা জায়গায় সোনা এসে দাঁড়িয়েছে, হ্যাঁ যেমনভাবে বোঝাচ্ছে ওর মা ওর ওপরে অত্যাচার করেছে। চোদ্দ বছরের মেয়ে যে সময় বিয়ে করেছিল সেই সময় প্রতিবাদটা করেনি কেন? আজকে এতগুলো বছর কেটে মানে কাটিয়ে দেওয়ার পরে একটা এত বড় একটা মেয়ে হয়ে যাওয়ার পরে আজকে ওর মনে হচ্ছে যে ওর মা এইরকম ভাবে অন্যায় করেছে ওর সাথে, সেক্ষেত্রে ও কি করবে? ও মানে বাপের বাড়িতেই উঠে আসবে, ওকে বাপের বাড়িতে ঘর দিতে হবে, সেক্ষেত্রে ও রান্না করেও পর্যন্ত খাবে না, ওকে রান্না করে দিতে হবে। মানে ভাবো, মানে ভাববার বিষয়, বয়স্ক বুড়ি মা সে নাকি ওকে রান্না করে দেবে আর ও খাবে, যেহেতু ওর মা চোদ্দ বছর বয়সে ওকে বিয়ে দিয়ে দিয়েছিল, স্বামীর থেকে ও ডিভোর্স নিয়ে নেবে, অন্য পরপুরুষে তো যায়নি, সেই ক্ষেত্রে অন্য পরপুরুষেও যাবে। আর মেয়েটা কিভাবে পাশে বসে বসে দর্শকদের উদ্দেশ্যে ভিউয়ার্সদের উদ্দেশ্যে ঝগড়া করছে, বাপরে বাপ, কি মুখোরা মেয়ে রে বাবা। হ্যাঁ এই বয়সে, এইটুকু বয়সে ওই মেয়েকে, মানে কোয়েলের কথা বলছি, কোয়েলই মনে হয় মেয়েটির নাম, এই বয়সে এসে এই রকম ঝগড়া করছে। হ্যাঁ এর মাকে বলবো কি শিক্ষা দিচ্ছ? মেয়েটাকে তো অন্তত এই সমস্ত থেকে দূরে রাখো, মেয়েটা তো প্রচুর পাকা হয়ে যাচ্ছে, একদম ইঁচড়ে পাকা ধর ডেপো তৈরি হচ্ছে। হ্যাঁ করছো তুমি ফ্যামিলি কেচ্ছা বিক্রি করছো, তুমি যেটা করছো লোকে সেটা বলেছে এবং বলবে, তোমরা চাইছো কন্ট্রোভার্সি, তোমরা কন্ট্রোভার্সির বাইরে যেতে পারছো না, কিন্তু এই কন্ট্রোভার্সি করে আজকে কণিকাকে কি রকম ভাবে টাকা পয়সা খরচ করা, মান সম্মান যাওয়া, চ্যানেলটা একদম ডুবে যাওয়া, এই ধরনেরও জিনিস শুনতে হয়েছে, তাই না? তারপরেও তোমরা এই রকম করে ননদ বৌদি আর শাশুড়ি সবাই মিলে তোমরা ফ্যামিলি কেচ্ছা বিক্রি করতে বসেছো, ফ্যামিলি কেচ্ছা। হুম আজকে এই ননদ, মানে এই সোনার কথা বলছি, সে একটা জায়গা কিনে নিয়েও দেখিয়েও লোকের কাছে যে হ্যাঁ সেখানটা সে জায়গা কিনেছে, তারপরেও আবার সে কি করছে, বাপের বাড়িতে উঠে এসেছে, বাপের বাড়িতে তাকে জায়গা দিতে হবে। তাহলে সে জমিটা কিনলো কেন? তাহলে সে জমিটা কিনলো কেন যদি তার বাপের বাড়িতেই উঠে আসার মন, যদি তাকে বাপের বাড়িতেই উঠে আসতে হবে? তারপরে কি বলছে, তার মা চোদ্দ বছর বয়সে বিয়ে দিয়েছে, এতদিন পরে তার মার চোদ্দ বছর মানে বয়সে বিয়ে দেওয়ার কথাটা তার মনে পড়ছে এতদিন পরে। মানে আমি না সত্যি অবাক হয়েছে, কি বোকা বোকা ব্যাপার এইগুলো। আজকে মাকে নিয়ে যদি লোকে দুটো চারটে আজে বাজে কথাবার্তা বলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, সেইগুলো তোমাদের ভালো লাগবে? সেইগুলো কি তোমাদের ভালো লাগবে? আজকে কিভাবে মায়ের সম্পর্কে কথা বলছো?
আর আমি বলবো কণিকাকে, সেই মেয়েটি কিভাবে কষ্ট করে করে ব্লগিং করে করে আজকে চ্যানেলটাকে দাঁড় করিয়ে তোমাদের সবার জন্য করেছে, এবং এই সোনার মেয়েটাকে হুম কোয়েলকে পর্যন্ত নিজের কাছে রেখে সেই মেয়েটাকে পর্যন্ত মানুষ করেছে, নিজের ভাগ্নির মানে থেকে নিজের সন্তানের মতো করে মানুষ করেছে। তার জন্য তাকে কত ছেঁড়া কাটা কত কথা শুনতে হয়েছে। সেই মেয়েটার সম্পর্কে এসে বলছে যে তার তা সে কেন ভাগ দেয় না, বাড়ির ননদ মানে সরি বাড়ির বউ হচ্ছে খারাপ। না আমি না সত্যিই বুঝতে পারছি না। আবার আজকে দেখলাম কণিকাও আবার সাথে সাথে কি করেছে, ও ননদ ও শাশুড়িকে মানে বলছে যে তারা দজ্জাল বলে থাম্বনেলে দিয়ে, সেক্ষেত্রে ও দেখাচ্ছে ও শাশুড়ি বসে ছাদে রান্না করছে, অমুক করছে তমুক করছে, সেক্ষেত্রে ওদের দুজনের মানে কথা কাটাকাটি একটা বাকবিতণ্ডা তৈরি করার মতো একটা চেষ্টা করছে, করে সেটাকে দেখাচ্ছে। মানে এগুলো কি সত্যি ভালো লাগছে? মানে এইভাবে ভিউজ আর্ন করতে চাইছো, এইভাবে যদি কিছু টাকা পয়সা বেশি পাও নাকি? লাখ টাকা এখন ইনকাম হচ্ছে না তো তার জন্য। কণিকা, তোমার ক্ষেত্রে আমি কিছু কথা বলবো। দেখো, তোমাকে দেখে না মানে সত্যি কথা বলতে মানুষ অনুপ্রাণিত হতো যে সত্যি তুমি এমন একটি আদর্শ বউ, যে আদর্শ বউ সত্যি সবাই হতে পারে না গো, সত্যি সবাই হতে পারে না। এই রকম মহানুভবতার উদাহরণ, এই রকম একটি পরিশ্রমী মেয়ে, এইরকম হওয়া যায় না। তোমাকে মানুষ না একটা অন্য লেভেলের উপরে উঠিয়ে রেখে দিয়েছে। ভাই, এমন কিছু পরিবারের সম্পর্কে বিক্রি করো না বা এমন কোনো কথা বলো না যাতে করে মানুষের মানে ভাবনা তোমার প্রতি খারাপ হয়ে যায়। সিরিয়াসলি তোমার প্রতি খারাপ হয়ে যায়। ওই যে তুমি ওই ধরনের একটি স্বামীকে নিয়ে, যে স্বামী বিয়ের আগেই এই ধরনের প্যারালাইসিস হয়ে গেছিল, সেই স্বামীকে নিয়ে তুমি কিভাবে তুমি সংসার করছো। তারপরে এই যে তোমার মেয়ে আয়ুষ্মিতা হওয়ার সময় লোকে কত কিছু বলেছে না, তোমার ওটা স্বামীর নয়, তোমার কত কত কথা তোমাকে শুনতে হয়েছে, তোমার ভাসুরের সাথে তোমার একটা অবৈধ সম্পর্ক, কত কিছু শুনতে হয়েছে তোমাকে। তখনও পর্যন্ত কিন্তু তোমরা এইভাবে কন্ট্রোভার্সি করোনি, তখনও পর্যন্ত কাদা ছোড়াছুড়ি করোনি। মানে আবার চাইছো যাতে করে সু ওই দিক দিয়ে তোমাদের নিয়ে আবার এই ধরনের নোংরা কেচ্ছা কাটা ছেঁড়াছুড়ি করুক, তাতে করে তোমাদের ভিউজটা আপ হবে। কিন্তু এই নিয়ে যে তোমাদের নোংরা নোংরা কথা শুনতে হবে, সবাইকে লাল বাতি এরিয়ার জায়গায় পাঠিয়ে দেবে, এইগুলো তোমরা আবার শুনতে চাইছো ভাই? আবার তোমার শাশুড়ি বাদ যায়নি, তোমার দুই ননদ বাদ যায়নি, তুমি পর্যন্ত বাদ যায়নি, তোমার বাচ্চা বাদ যায়নি, তোমার ওইটুকু দুধের শিশুটাও পর্যন্ত বাদ যায়নি। সেক্ষেত্রে আবার চাইছো, আবার চাইছো তোমরা? হ্যাঁ, কি শুরু করেছো?
আর আমি এই সোনাকেও বলবো, সোনা শোনো, একটা জায়গায় তৈরি করতে না মানুষের অনেক সময় লাগে, সেক্ষেত্রে নিচে নামিয়ে দিতে মানুষের দুটো মিনিটও সময় লাগে না, দুটো মিনিট মিনিটও সময় লাগে না, যেখানে মানুষ মানে নোংরা থেকে নোংরাভাবে কথাবার্তা বলতে পারে। আর মানুষের মুখ কখনো কিন্তু বন্ধ করা যায় না। আজকে তুমি ভাই নিজের ভাইয়ের বউ, নিজের মায়ের সম্পর্কে আজকে এই ধরনের অ্যালিগেশন, এই ধরনের কেচ্ছা বিক্রি করতে বসেছো, মানে অন ক্যামেরায়, অন ক্যামেরায়, এটা কি ভাই তোমাকে মানায়? এটা কি তোমাকে মানায়? এই যে দুই ননদ আর বৌদিতে মিলে হোলি খেলেছো, গালে গালে দুজন দুজনের গালে রং লাগিয়েছো বা আবির লাগিয়েছো, কত একটা দেখিয়েছো মানুষের সামনে যে ভাইয়ের বউ আর ননদের সম্পর্ক কেমন হওয়া উচিত। দুদিনের মধ্যেই আবার দেখাচ্ছ যে মানে বউ মানে ভাইয়ের বউ খারাপ, আর ভাইয়ের বউ আবার কি করছে, ননদ দজ্জাল, শাশুড়ি দজ্জাল। আর কেউ বুঝতে পারছে না। তোমরা সমস্ত কিছু অন ক্যামেরার মধ্যে দেখানোর চেষ্টা করছো যে তোমরা এইগুলো তোমাদের রিয়েল, তোমাদের রিয়েল এইগুলো দেখানোর চেষ্টা করছো। শোনো, এই যে এইগুলো মিথ্যে মিথ্যে নাটকটা তোমরা খেলছো না, এই রকম খেলতে না খেলতে কোনোদিন এই জিনিসটাই না আবার সত্যি হয়ে যায়। এই রকম মিথ্যে খেলতে খেলতে না কোনোদিন এই জিনিসটাই আবার সত্যি হয়ে যায়। সেই সময় তোমাদের ভালো লাগবে তো ভাই? একটা পরিবারে অশান্তি হয়েই থাকে, হ্যাঁ হয়, সব পরিবারেই অশান্তি হয়, কোনো পরিবার নেই এরকম যে অশান্তি হয় না। মানুষে কি চায়? পরিবারের অশান্তিগুলোকে ঢেকে রাখতে চায়, যাতে করে এইগুলোকে পাবলিক প্ল্যাটফর্মে নিয়ে আসলে এইগুলো সম্পর্কে অনেক কাদা ছোড়াছড়ি, অনেক কাটা ছেঁড়া কাটা হবে। তোমরা ভাই এইগুলোকে ইচ্ছাকৃত লোকের সামনে পেশ করার চেষ্টা করছো, লোকের সামনে খাওয়ানোর চেষ্টা করছো। এইগুলোই সত্যি তোমাদের পরিবারের সত্যি, এইগুলোই তোমাদের পরিবারের সত্যি, এই সত্যিটা মানে মানে সত্যিটা তোমরা তুলে ধরার চেষ্টা করছো, এটাই সত্যি। ওই রকম সোনার সোনার মতো ওই রকম একটা সহজ সরল একটা, সত্যি তো মেয়েটিকে আমার সত্যিই মনে হয় খুব সহজ সরল, বরঞ্চ মেয়েটি ভীষণ চালাক, ভীষণ বুদ্ধিমতী, ভালো ভালো সেই জিনিসটা। কিন্তু সোনাকে আমরা দেখলেই মনে হয় খুব সহজ সরল একটা মেয়ে, কিভাবে মিথ্যে কথাগুলোকে চেষ্টা করছে যাতে করে সত্যিই বলে প্রকাশ পাওয়া যায়। এই রকমভাবে একটুখানি করে করে চোখের জল মুছিয়ে মুছিয়ে দেখাচ্ছে যে হ্যাঁ সে কাঁদছে, সে অসহায়, সে নিপীড়িতা, তার মা তার উপরে অত্যাচার করেছে, এইটুকু ছোট বয়সে তাকে বিয়ে দিয়ে দিয়েছে, তার শ্বশুর বাড়িতে অত্যাচার হয়েছে, সে সে করতে পারেনি, গমু করতে পারেনি, তার সমস্ত শখ শৌখিনতা, শখ আহ্লাদ তার সব কিছু মিটিয়ে গেছে, শেষ হয়ে গেছে, সে এখন ডিভোর্স দিতে চায়। এই সময় তোমার এই সমস্ত মনে পড়ছে ভাই?
আজকে অত বড় একটা মেয়ে হয়ে গেছে তোমার, কোথায় মেয়েটাকে সুন্দরভাবে মানুষ করবে? এতদিন তো সংসার করেছো শ্বশুর বাড়িতে, শ্বাস মানে বরকে নিয়ে অমুককে নিয়ে, এখন তোমার মনে হচ্ছে যে তোমার ওপরে এইরকম হয়েছে। প্রথমেই তো তোমার এই নিয়ে অবজেকশন করা উচিত ছিল, প্রথমেই তো তোমার উচিত ছিল যে তোমার বিয়েটা না করার। আর বিয়ে করার পরেও এতদিন যাওয়ার পরও তোমার মায়ের সম্পর্কে তোমার অ্যালিগেশন দিতে ইচ্ছা করছে, আর মাকে আজকে বাজারে এই রকমভাবে লোকের সামনে তুলে ধরছো যাতে মাকে নিয়ে লোকে দু চারটে নোংরা কথা ছেড় মানে বলুক, ছেঁড়া কাটা করুক। এরপরে যখন মায়ের গর্ভটাকে নিয়ে রেট বেঁধে দেওয়া যদি হয়ে যায়, বা তোমার মায়ের চরিত্র নিয়ে যদি দাগ দিয়ে দেয়, বা তোমার মাকে কোনো পুরুষের সাথে জড়িয়ে দেওয়া হয়, এর আগে যেমন উর্ফি জাভেদ করা হয়েছিল, তোমার মাকে আবার বিয়ের পিঁড়িতে বসানো হয়েছিল সদ্য বিধবা হয়ে যাওয়ার পরে, এইরকমভাবে যদি আবার তোমার মাকে নিয়ে বলা শুরু হয়, পারবে তো মানতে? পারবে তো? যেভাবে তোমরা চেষ্টা করছো লোককে খাওয়াতে যে হ্যাঁ তোমাদের বাড়িতেও এরকম এমন ফ্যামিলি কেচ্ছা আছে, যে ফ্যামিলি কেচ্ছাটা এখন প্রচণ্ড পরিমাণে হট টপিক হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে আপে যাচ্ছে, সেক্ষেত্রে আর পরকীয়া টরকীয়া একদম মানে সরে গেছে। এই যে ভাঙা টিনের ব্যাপারটা নিয়ে মানুষ এখন আর ওরিড নয়, মানুষ এখন চ্যানেলের দুজনের চ্যানেলের একদম পাখির চোখের মতো চোখ করে দেখছে যে সোনা কি বলছে, আবার ওদিকে কণিকা কি বলছে। কিন্তু এইগুলো যে তোমরা করছো, এইগুলোর ফল যে কি হবে সেগুলো তোমরা পারবে তো মেনে নিতে? যেমন কণিকাকে এর আগে সুইসাইডের মতো জায়গাতেও পৌঁছে দেওয়া হয়েছিল, কতটা মানসিকভাবে তাকে বিধ্বস্ত করে দেওয়া হয়েছিল, কতটা মানসিকভাবে বিধ্বস্ত হয়ে গেলে একটি মেয়ে সেই সুইসাইডের মতো জায়গায় অ্যাটেম্প করতে চেষ্টা করে। আজকে সেই জায়গাটাকে আবার সেই কবর থেকে খুঁড়ে খুঁড়ে বার করছো যাতে করে আবার সেই জায়গাটা নতুন করে তৈরি হয়, তাই না? নতুন করে আবার তৈরি হয়। সু কিন্তু এই ব্যাপারে একদম পাক্কা, একদম এইরকম লেভেলের, হ্যাঁ আবার শুরু করতে পারে। আর আরেকজন তো মনিকার ক্যারেক্টার থেকে বেরিয়ে একদম কণিকার ক্যারেক্টারে চলে এসেছে, একদম কণিকার ক্যারেক্টারে চলে এসেছে। ওসব পেছন দরজা দিয়ে ক্ষমা টমা চেয়ে টেয়ে নিয়ে এখন আবার কণিকার ক্যারেক্টারে চলে এসেছে। ঠিক আছে, যাই হোক, সেটা কথা না। কথা হচ্ছে এইভাবে যদি তোমরা বলতে শুরু করো, তোমাদের নিয়ে কিন্তু সেই লেভেলের কন্ট্রোভার্সি হবে, সেই লেভেলের। আর যদি তোমরা এই জিনিসটাকে মানুষের সামনে প্রমাণ করার চেষ্টা করো যে সত্যি এই যে এর যে আগুন, এর যে তাপ, এটা তোমরা সহ্য করতে পারবে না, এটা তোমরা সহ্য করতে পারবে না। তখন আবার তোমাদের ওই রিমি, রমা এদেরকে টেনে আনতে হবে, আবার শুরু হয়ে যাবে, বুঝেছো?
আর আমি একটা কথাই বলবো, সোনাকেও বলবো, কণিকাকেও বলবো, ওই ইসেকে, কোয়েলকে এই সমস্ত থেকে দূরে রাখতে, এই সমস্ত থেকে দূরে রাখতে। এইগুলো কিন্তু ওর পক্ষে ঠিক হচ্ছে না। ওইটুকু একটা মেয়ে, তোমাদের এই সংসারের এই সমস্ত জিনিসের মধ্যে ওকে ঢুকিয়ে না অত্যন্ত বেশি পাকা বানিয়ে দিচ্ছ, অত্যন্ত বেশি মানে কি বলবো ইচড়ে পাকা, এমনি পাকা না ইচড়ে পাকা, বুঝেছো? যেটা ওর পক্ষে মঙ্গল হচ্ছে না। লোকে দেখো তোমাদের কমেন্ট বক্সে একদম ঝেড়ে ঝেড়ে দিয়ে যাচ্ছে, তোমাদেরকে ঝেড়ে ঝেড়ে দিয়ে যাচ্ছে। মান সম্মান বিক্রি করে পেটের ভাত অর্জন করার চেষ্টা করো না, মান সম্মান চলে গেলে কিন্তু সেটা আর আসবে না। মান সম্মান জিনিসটাই সবচেয়ে বড় জিনিস। হ্যাঁ, তোমরা কন্ট্রোভার্সি চাইছো, কিন্তু এই রকমের নোংরা কন্ট্রোভার্সি করার চেষ্টা করো না। হ্যাঁ, ননদ এসেছে, অমুক এসেছে, তমুক এসেছে, ননদ এখন সারা জীবন থাকবে কি থাকবে না, এগুলো ভাই সর্ট আউট হয়ে যায়, অফ ক্যামেরা বসেও সর্ট আউট হয়ে যায়। আর তোমরা যেটা করছো সেটা পুরোটাই নাটক, পুরোটাই নাটক বলতে বাধ্য হচ্ছি। এটা মোটেও সত্য নয়। যেভাবে তোমরা হেসে হেসে বলছো, যেভাবে দুজন দুজনের ক্যামেরাতে দিয়ে দেখিয়ে বলছো দজ্জাল, ও বলছে ছেলে ভাইয়ের বউ খারাপ, এগুলো তোমরা ইচ্ছা করে নাটক করছো। এটা লোকের বলতে বা বুঝতে কারোর বাকি নেই, সবার মাথায় দিমাগ আছে, সবার মাথায় ঘিলু আছে। সুতরাং এই জিনিসগুলো খাওয়ানোর চেষ্টা করো না, এর ফল কিন্তু ভাই ভালো হবে না, বুঝেছো? তবে তোমরা কন্ট্রোভার্সি চাইছো করো, আবার যদি দেখি আবার বলবো। তবে তোমরা এগুলোকে আমি বলবো যথেষ্ট চিপ মেন্টালিটির তোমরা উদা মানে নিজেদেরকে উদাহরণ দিচ্ছ। আমার ভালো লাগছে না, কার কি ভালো লাগছে কি লাগছে না আমার জানি না, কিন্তু আমি অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে আমার ভালো লাগছে না যে পারিবারিক কেচ্ছা এখানটা এইরকমভাবে তুলে ধরা। সেক্ষেত্রে শাশুড়ি রান্না করছে, অমুক করছে, শাশুড়ি কোনো পক্ষেই যেতে পারছে না। আর সত্যি তো কোন দিকে উনি যাবে, নিউট্রালি থাকার চেষ্টা করে। আর তোমরা এটা পুরোটাই নাটক, তোমাদের এটা পুরোটাই নাটক, লোকে বুঝতেও পারছে। হুম, বেশি দিন খাওয়াতে পারবে না। আর যদি সত্যি হয়ে থাকে, হ্যাঁ, তো আমি বলবো অফ ক্যামেরায় মিটিয়ে নাও। যদি এটা চালানোর চেষ্টা করো তো চলো দেখো লোকে কিভাবে ছেঁড়া কাটা করে, বুঝেছো? লোকে কিভাবে ছেঁড়া কাটা করে, চলুক, ঠিক আছে। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.